এই দেশের সুপ্রিম কোর্ট, জজ কোর্ট, নিম্ন আদালত, এই যে আমার ভাই অ্যাডভোকেট, ওনার আদালতে কত সময় দেয়? বিচারক তিরিশ বছর বিচারকের আসনে বসে রায় দেয়, আল্লাহর কোরআন দিয়ে কয়টা রায় দেয়? অথচ মুসলমানের সংখ্যা নাকি বিরানব্বই পার্সেন্ট। ওই মুসলমানের আদালতে নবীর আইন নাই, আল্লাহর আইন নাই, ব্রিটিশ আইনে আদালত চলছে। কোন আইনে চলে? আমাদের দেশে যতগুলো ফৌজদারি আইন আছে, অন্য অন্য আইন আছে, প্রায় আইনের বই পড়লে দেখবেন যে এটা আজ থেকে দেড়শো বছর আগে বানাইছে, দুইশো বছর আগে বানাইছে, পৌনে দুইশো বছর আগে বানাইছে। অধিকাংশ আইন ব্রিটিশরা বানাইয়া দিয়া গেছে, আর আমরা সেগুলো মানতেছি। ব্রিটিশরা চলে গেল, তাদের আইনগুলো আমরা বাদ দিতে পারি নাই। প্রকৃত অর্থে আমরা রাসূলের উম্মত হলে ব্রিটিশরা যেমন পালিয়ে গেছে, তাদের আইনকেও ডাস্টবিনে নিক্ষেপ করে দেওয়া হতো। প্রিয় ভাইরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে চলা ফরজ। ওনার জীবনের লক্ষ্যের সাথে জীবনের লক্ষ্য মেলানোটাও ফরজ। রাসূল বলছে, মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি। আমার জীবন আচার, আমার জীবন চরিত, আমার লাইফ স্টাইল, এটাই সুন্নাহ। নবীজি যেভাবে খেয়েছেন সেভাবে খাওয়া কি? যেভাবে ঘুমাইছেন সেভাবে ঘুমানো কি? যেভাবে বিয়ে করছেন সেভাবে বিয়ে করা কি? যেভাবে দেশ চালাইছে সেভাবে দেশ চালানো কি? সুন্নাহ মানে পুরা জীবন রাসূলের। আল্লাহর হাবিব বলছেন যে আমার সুন্নাহ, আমার লাইফ স্টাইল, আমার জীবন আচার ফলো করবে, ফাকাদ হাব্বানি, প্রমাণ হলো সে আমাকে ভালোবাসে। নবীকে ভালোবাসে কারা? নবীর জীবনে সুন্নাহ মেনে চলে যারা। দিন একবার দাড়ি কামাইয়া কয় আমি সুন্নি, ঠিক না? মোষও কামায়, দাড়িও কামায়, সব কামাইয়া বেড়া বেড়ি সাজে। আল্লাহ পুরুষের মুখে দাড়ি দিছে কেন? আল্লাহ পার্থক্য করছে, এটা বেড়ি না, এটা বেড়া। তো দিন একবার দাড়ি কামাইয়া তুমি বেড়ি সাজ্জা, তুমি ক তুমি নাকি মহা সুন্নি। মাঝে মাঝে বিড়িও টানে, গাঁজাও টানে, এমন সুন্নিও আছে না নাই? তুমি কয় নাম্বারে সুন্নি দোস্ত? সুন্নি শুধু দাবি করার নাম, নামের আগে লেখার না জিনিস। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। নবীজি বলেছেন যে আমার সুন্নাহকে লালন করে, ফলো করে, ভালোবাসে, সেই আমি নবীকে ভালোবাসে। ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আর যে ব্যক্তি আমার সুন্নাহকে ভালোবেসে আমি নবীর ভালোবাসার প্রমাণ দেবে, সে জান্নাতে আমার সাথেই ঢুকবে।
আমার সামনে যারা আছেন সকলে জান্নাতে যেতে চান? আমাদের ওয়াজই হবে জান্নাতমুখী। এই নবীদের দুনিয়াতে একটাই কাম আছিল, মানুষকে শুধু জান্নাতের পথ দেখানো। বাংলাদেশ যদি কোরআনের আইনে চলতো, আমরা হুজুররা আলাদা রাজনীতিও করতাম না, রাজনীতি করা আমাদের দরকারও নাই, আমরা এমপি মন্ত্রী হইয়া লাভও নাই, আমরা তো গম চুরি করব না, টাকা চুরি করব না। গত আট দশ দিন আগে কুমিল্লা থেকে আসছিলাম এক মাহফিলে। মাহফিল করে যখন রওনা দিছি তখন ওই এলাকার এমপি প্রার্থী লোক পাঠাইছে আমার কাছে। আমি গাড়ি স্টার্ট দেবো, এর মাঝে লোক এসে কয়, হুজুর আপনার সাথে এমপি সাহেব ঢাকা যাবে, মানে এমপি প্রার্থী আর কি, আমার সাথে ঢাকা যাবে আমার গাড়িতে করে। পরে আমি বললাম যে কেন, ওনার গাড়ি নাই? কয় না। তো পরে এমপি সাহেবরা আমার গাড়ি তুললাম, গাড়ি তুলে সামনে বয়ে আমি কইলাম যে কি এমপি সাহেব, একটা গাড়িও নাই? কয় কুমিল্লা এসে একটা হাওলাত নিছি, এখন যেহেতু কুমিল্লা থেকে চলে যাচ্ছি, হাওলাত তারা রাইখা গেছি, আপনার গাড়ি তুলছি। দোস্ত আমার, এই লোকেরা নিজের টাকা খরচ করে না, তাই টাকা দিয়ে ভোট কিনবে না। আপনারা তাদের কাছে টাকা চাইয়েন না, কারণ টাকা পকেট থেকে টাকা দিলে আবার চুরি করে উসুল করার চিন্তা মাথায় ঢুকবে। আমাদের টার্গেট জান্নাত। আমরা কেন রাজনীতির কথা বলি? এজন্যই বলি কোরআন বিজয়ের জন্য রাজনীতি করতে হয়। ওই ব্রিটিশ আইন দূর করতে হলে কোরআনের আইন সংসদে ঢুকাতে হবে, সংবিধানে ঢুকাতে হবে। আর কোরআনের পক্ষের এমপি না হলে আইন সংসদে ঢুকে না।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, আল্লাহর আইন চাই।
ফ্যানটাও কি হলো? ফ্যানটা আমার দিকে দেন, ওইটাও আমার দিকে দিয়েন তো, একটু কষ্ট করে আপনি একটু পিছনে আসেন, একটু বাতাস আসুক। জি, আমরা আলেম ওলামারা জান্নাতমুখী কথা বলি। আপনিও নির্বাচনে দাঁড়ান, আপনিও ভোট চান, আমিও নির্বাচনে দাঁড়াই।